ভাই মুই কানা মানুষ ও হেদে না ভাই মোরে দুইটা টাকা খরচ দেন ভাই ও কানা আমি তা হেলে তো দুইটা টাকা দেওয়াই লাগে লন কাকু ভাই বাজান তোমার মনটা অনেক ভালো মুই দোয়া করি তোমার লাগি আল্লাহ যেন তোমার আত্রা আরো বড় করে দেয় ওরে মাল্লোটা গেছে না এইবারের মতো আল্লাহ বাঁচাইছে মিটারের লম্বক আবার ঘুরাই এই কুলে আনছে এর পিন নেই তো এত টাকা দুকি গেছে লেখা পড়া হই নিজের যোগ্যতা চারকি হরি এর পর আবার পাবলিকের পিছার বাড়ি খাওয়া লাগে হাঙ্গো দিন আতঙ্কে থা লাগে এত আতঙ্কে থাকলে হে পর লেহা উল্টা পাল্টা হয়ে গেলে বিল তো বেশি আইবো পরে বিলের কাগজ লই আইলে জাতি সবলান ফসফস করব মোগো দোষের নাই কোনো

সাহায্য কইয়া গেলি আর নাইলে উড়ুরিয়া কেন দিয়ে এখানে গাড়ি আলাইতাম হালার পোহালা এই চাকরি না হই রিয়া শহর দাইয়া সিটি কর্পোরেশনের ময়লার গাড়িতে চাকরি করাও অনেক ভালো গাড়ির আশেপাশে মনে হয় কেউ নাই তরতরি হই রিয়া লেখকে একটু যাইতাল লই বাসি এখন তরি মেলা ঘরবাড়ি পড়িয়া রইছে এই বাড়ির মিটার বিল দেয়া লাগতে প্রত্যেকবারে মজা কোনো মানুষজন থাকে না কোনো প্রকার কোনো ধরনের ঝামেলা ঠামেলাও হয় না বাকি একে দেয় এ দেখি এই খয়রাতি হালার পোহালায় খয়রাতির ব্যাজ ধরে আইছে মিটার বিল লাগতে হালার বলারে দর হালার পোহালারে তোরাই তো মই খুশি আরে ভাই মই সহায় দেই না কানা মানু এ মাইন্ডারে ঘরে মাইন্দা তুই সহায় দাও না তাহলে হাও কেমনে নে হালার বলারে দম

ও আল্লাহ রে ওরে সোরের পয়তনা টা যখন কারেন্ট বিলটের কাগজ দিতে আসে তখন কি ঘটে দেখুন সাবধানে কামটা করলে তাই তুই বো তো দেখি কেউ নাই বোলানোর দরকার নাই দুবার তল দিয়ে আসতে করে আর বিল বেশি আহে নাই চাইশো পঞ্চাশ টি আইসে আল্লাহ সব বাড়ি খালি পাইতাম ভালো থাকতে এ ভাইয়া ভাই খারান দে আমি কি পল্লী বিদ্যুতের লোক হ্যাঁ মিয়া উল্লেখি কি করতে আসছে মুই কোনো পল্লি বিদ্যুতের লোক না মুই হইলাম পরিবার পরিকল্পনা এর লোক আমার কি গুরুঘার আছে কি তুই